হ্যাঁ দীপা, আমি ঠিকই বলছি, জয়ী আমাদের হারিয়ে যাওয়া রূপা। সূর্য থেকে জয়ী যে রূপা সেটা জানতে পেরে চমকে গেল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য যখন সোনাকে নিয়ে স্কুলে যেতে থাকে ঠিক তখনই রাস্তায় দীপাকে দেখতে পাই। দীপা হুচট খেয়ে পড়ে যেতে যায় এবং সাক্ষ্য দীপাকে ধরে। সোনা তার মায়ের নামে নোংরা কথা বলে সূর্যকে বলে, দেখলে তো বাবা, ওই সাক্ষ্য আঙ্কেলের সাথে মায়ের কত ঘনিষ্ঠ সম্পর্ক। সাক্ষ্য আঙ্কেল হচ্ছে মায়ের নতুন বন্ধু। মা নিজের জীবনটা নতুন করে শুরু করতে চাইছে, এই জন্য মা আমাদেরকে ভুলে যেতে চাইছে। তবে সোনাকে সূর্য ধমক দিয়ে বলে, সোনা আর একটাও বাজে কথা মায়ের নামে বলবি না। তুই তোর মাকে না চিনতে পারলেও আমি আমার স্ত্রীকে খুব ভালো করে চিনি। এ বলে সূর্য গাড়ি থেকে নেমে যায় এবং সূর্য দীপাকে গিয়ে বলে, দীপা তোমার সাথে আমার জরুরি কথা আছে। বুঝতে পারে না দীপা যে সূর্য কি বলতে চাইছে। সাক্ষ্য কিছুটা অবাক হয়। দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু কি বলতে চান আপনি, আর এখানেই বা কেন? সাক্ষ্যর সামনে সূর্য কিছুই বলে না। সূর্য দীপাকে বলে, দীপা তুমি একটু সাইডে এসো। এরপরেই দীপা একটু সরে যায় এবং সূর্য দীপাকে বলে, দীপা আমার মনে হচ্ছে জয়ীর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে, জয়ীর সাথে আমাদের কোনো টান আছে, আমি ওর মাঝে আমার রূপাকে খুঁজে পাচ্ছি। দীপা কেন আমার এরকম মনে হচ্ছে যে জয়ী আমার রূপা? তুমি কি জয়ীকে দেখেছো? তোমারও কি এরকমটা মনে হয়? সূর্যর কথা শুনে চমকে যায় দীপা। দীপার মনে হয় যে হ্যাঁ, তারও জয়ীকে দেখে মনে হয়েছে ওটাই তার হারিয়ে যাওয়া রূপা। সত্যি কি জয়ীর সাথে তাদের কোনো সম্পর্ক আছে? সত্যি কি জয়ী তাদের হারিয়ে যাওয়া রূপা? জানার জন্য কৌতূহলী হয়ে ওঠে দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন জয়ী যে হারিয়ে যাওয়া রূপা সূর্যের মুখ থেকে সেটা দীপা জানতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।